ওয়াও, দারুণ।
এবং এই গাড়িটিতে দেখেন এই যে 360 ক্যামেরার অপশন যিনি ইউজ করছেন, জি 360 ক্যামেরা লাগানো আছে গাড়িতে।
ও 360 ক্যামেরাও আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ
কি গাড়ি নিয়ে এসেছেন আজকে?
ভাই, আজকে একটা সুপার গাড়ি নিয়ে আসছি, একেবারেই কম দামে এক লাক্সারিয়াস গাড়ি, সেরা গাড়ি, Hyundai Accent Blue,
সুপার গাড়ি, সেরা গাড়ি, Hyundai Accent Blue।
কম টাকায় মচমচে তেলে ভাজা, সানরুফ সহ পেয়ে যাচ্ছেন।
কি কি বৈশিষ্ট্য আছে এই গাড়িতে?
এই গাড়িতে অকটেন ড্রাইভ গাড়ি এবং এই গাড়িতে আপনি পেয়ে যাচ্ছেন ফগ লাইট এবং HID headlight এবং এই গাড়িতে সানরুফ পেয়ে যাচ্ছেন, ফুয়েল ইকোনমি সাশ্রয় পেয়ে যাচ্ছেন আপনারা এবং পাচ্ছেন হচ্ছে টিপট্রনিক গিয়ার।
ওকে ওকে, তো চলেন দেখি গাড়িটা।
এই গাড়িটা হচ্ছে চলেন, এটার মডেল হচ্ছে 2012, রেজিস্ট্রেশন হচ্ছে 2014।
মডেল কত? ওকে,
আমি যদি সামনে থেকে দেখাই, যে সামনের হেডলাইট, গ্রিল এবং এই যে বাম পাশেও যা দেখতে পাচ্ছেন সমস্ত কিছু এখন পর্যন্ত অরিজিনাল। যিনি গাড়িটা ইউজ করছেন ইনি এই যে বডি কিটের অপশনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পরে আফটার মার্কেট থেকে অ্যাড করেছেন।
আচ্ছা, ওকে
একেবারে অরিজিনাল শেপের একটি গাড়ি, গাড়িতে কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। এই যে হোয়াইট পাল কালারের যে গাড়ি দেখতে পাচ্ছেন আপনারা, একেবারেই অরিজিনাল
ওকে,
এবং গাড়িটির প্রত্যেকটি গ্লাস কিন্তু 100% অরিজিনাল পাবেন ভাই। আমি যদি রিমটা দেখাই, দেখেন রিমটা কিন্তু হুন্ডার অরিজিনাল রিম এবং টায়ার কিন্তু আলহামদুলিল্লাহ একেবারেই ভালো আছে।
ওয়াও, অনেক সুন্দর।
আমি যদি বাম দিক থেকে দেখাই, দেখেন এই গাড়িটি একেবারে এই যে অরিজিনাল বিটগুলো দেখেন, অরিজিনাল নিকেল হ্যান্ডেলগুলো দেখেন, আসলে খুব যত্ন সহকারে যিনি ইউজ করছেন। মডেল হচ্ছে 2012, রেজিস্ট্রেশন হচ্ছে 2014।
হুম,
ইন্টেরিয়রটা দেখেন বেজ ইন্টেরিয়র এবং অ্যাশ কম্বিনেশন। ভিতরে দেখেন পার্কিং এর সাথে আফটার মার্কেট থেকে উনি একটি ব্লু লাইট লাগিয়েছেন, দরজা খোলার সাথে সাথে অন হয়ে যায় এবং গাড়িতে পেয়ে যাচ্ছেন 360 ক্যামেরা।
আচ্ছা,
এবং পেছনটা যদি আমি দেখাই, পেছনটাও কিন্তু খুব অনায়াসেই 3 থেকে 4 জন বসতে পারবেন এবং পেছনে বসার পরেও কিন্তু আলহামদুলিল্লাহ লেগ স্পেস অনেক ভালো পাবেন। এবং এই গাড়িতে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা সানরুফ।
বাহ, অনেক জায়গা তো।
যাদের আসলে বাচ্চারা একটু সানরুফ পছন্দ করে, ঠিক আছে, এই গাড়িতে আপনি সেটাও পেয়ে যাচ্ছেন।
হুম,
এবং এই যে দেখেন পেটগুলো কিন্তু একেবারেই ফ্রেশ, এই ডোরটা যে ইউজ হয় দেখেন, এই পেটগুলো দেখেন, এই যে অপশনগুলো, নিকেল হ্যান্ডেলগুলো দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর।
আমি যদি পেছন থেকে দেখাই, দেখেন পেছনের গ্লাসটা কিন্তু ভাই একেবারেই অরিজিনাল পেয়েছেন, প্রত্যেকটা গ্লাসই এখন পর্যন্ত অরিজিনাল আছে। এবং এই যদি আমি যদি অপশনটা দেখাই, দেখেন কোথাও কোনো গাড়িতে খোলা কাটা ভ্যাকসিন হিস্ট্রি নেই, গাড়িটি এ পর্যন্ত এখন পর্যন্ত অরিজিনালি আছে। এবং গাড়িটিতে শুধু আমরা ওয়াশ পলিশ করেছি, আদার্স কোনো কিছু, গাড়িটি সম্পূর্ণ তেলে চালিত, গাড়িটি কখনো সিএনজি অথবা এলপিজি করা হয় নাই এখন পর্যন্ত, সম্পূর্ণ তেলে চালিত একটি গাড়ি।
আচ্ছা,
আমি যদি দেখাই, দেখেন
ওকে,
একেবারেই ফ্রেশ কন্ডিশন, কখনো সিএনজি বা এলপিজি কোনো কিছুই করা হয় নাই।
আচ্ছা, এটা কত সিসি গাড়িটা?
এটা সিসি হচ্ছে 1400, মাত্র 25,000 টাকা আয়কর দিয়ে আপনি এই গাড়ি চালাতে পারবেন সানরুফ সহ।
1400। ওকে,
এবং আমি যদি ডান পাশ থেকে দেখাই, দেখেন এই যে হুন্ডাই অ্যাসেন্ট ব্লু এবং এই যে মনোগ্রামগুলো দেখেন এখন পর্যন্ত কিন্তু একেবারে অরিজিনাল। এবং গাড়িতে কিন্তু যিনি ইউজ করছেন উনি 360 ক্যামেরা ইউজ করেছেন এই গাড়িতে, আমরা দেখাবো।
আচ্ছা,
এই যে দেখেন পেছনে ব্যাকলাইটগুলো দেখেন, এই ক্রসগুলো দেখেন, একেবারেই ফ্রেশ কন্ডিশন। এবং এই রোডটা যদি আমি খুলে দেখাই, দেখেন এই রোডটা দেখেন, একেবারে ফ্রেশ কন্ডিশন এখন পর্যন্ত, শোরুম কন্ডিশন অবস্থায় আছে।
দারুণ।
এই ডোরটা যদি আমি দেখাই, দেখেন মাস্টার ডোর, এটা যে সবচেয়ে বেশি ইউজ হয়েছে। এবং এই হুন্দাই গাড়িতে কিন্তু আসলে লুকিং গ্লাসগুলো আপনারা ম্যানুয়াল আসে, কিন্তু যে ভদ্রলোক চালিয়েছেন উনি কিন্তু অটো করে নিয়েছেন অরিজিনালি।
ওকে,
এই ডিটেক্টর পাওয়ার আপনি অরিজিনালি অটো পাবেন এই যে। এবং সাথে যদি আপনি দেখেন সানরুফও কিন্তু অ্যাক্টিভ অবস্থায় আছে।
ওয়াও, দারুণ।
এবং এই গাড়িটিতে দেখেন এই যে 360 ক্যামেরার অপশন যিনি ইউজ করছেন, জি 360 ক্যামেরা লাগানো আছে গাড়িতে।
ও, 360 ক্যামেরাও আছে।
সো আপনি কিন্তু এই গাড়িটা অনায়াসেই নিতে পারেন যারা হুন্দাই অ্যাসেন্ট ব্লু খুঁজতেছেন সানরুফ সহকারে। এবার আমি যদি ইঞ্জিন রুমটা দেখাই গাড়িটির, গাড়ি কিন্তু একেবারেই ফ্রেশ কন্ডিশন আলহামদুলিল্লাহ। এই যে দেখেন ভাইয়া, এই যে হান্ড্রেড জয়েন্ট পার্টগুলো দেখেন, জাস্ট আমরা ওয়াশ অ্যান্ড পলিশ করেছি গাড়িটাকে, আর কিছুই করি নাই। এখন পর্যন্ত একেবারে রেডি ড্রাইভ অবস্থা আছে, সম্পূর্ণ তেলে চালিত গাড়ি, Hyundai Accent Blue।
ওকে,
Model হচ্ছে 2012, রেজিস্ট্রেশন হচ্ছে 2014 এবং 15 সিসির একটি ইঞ্জিন গাড়িতে অরিজিনালি ইনস্টল করা, 14 সিসি যেটাকে বলে, আমরা 15 সিসি ট্রাই করে যেটা গাড়িটা চলতে হবে।
আচ্ছা।
তো যেটা বলছিলাম, গাড়ি দেখতে হলে চলে আসতে হবে আমাদের রিল্যাক্স কার বিডিতে। আমাদের অ্যাড্রেস হচ্ছে 22/D, Madhyakunipara, Tejgaon, happy Homes আবাসিক এলাকায়।
আর দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমরা 13,80,000 টাকা।
13,80,000 টাকা।
জি অবশ্যই কথা বলার সুযোগ আছে, সেক্ষেত্রে সরাসরি শোরুমে এসে কথা বললে ভালো হয়।
কমবে নাকি একদম?
আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01715127833।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালাম।
ভালো থাকবেন, ওয়ালাইকুম আসসালাম।